Hello friends, welcome to Buli cooking program. আজকে আমি এই যে জ্যান্ত মাছের রেসিপি করে দেখাবো। তার জন্যে এই যে বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছগুলো পুরো জ্যান্ত সব। এই মাছের রেসিপি করে দেখাবো। আপনারা কেউ ভিডিওটা টানবেন না, দেখতে থাকুন। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমে মাছগুলো বেছে নিচ্ছি। এই দেখুন, মাছগুলো আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইদিকে আমি মশলাগুলো করে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা আর একটু ধনে পাতা, এইগুলো নিয়ে নিয়েছি। মাছটা জ্যান্ত বলে আমি কাঁচা ঝোল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। মাছে প্রথমে আমি একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই যে মাছ মাখা হয়ে গিয়েছে। এবার এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি একটু। এই যে তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে প্রথমে আমি একটু লাল লাল মতো করে নিয়েছি। এবারে আমি এই যে আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এটা আমি পুরো কাঁচা লঙ্কাতেই ঝোলটা করব। এরপরে আমি এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা আমার তৈরি হয়ে গিয়েছে। টমেটোগুলো দিয়ে একটু নাড়বো। এই যে পরিমাণ মতো হলুদ, এই যে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়ে একটু মশলা দিয়ে একটু নেড়ে নেব। তারপরে আমি জল দেব। অনেকে হয়তো জল দেওয়ার পরে মাছগুলো দেয়, কিন্তু এইভাবে মাছগুলো মশলা একটু নেড়ে চেড়ে তারপরে জল দিলে খেতে খুব টেস্ট হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। আমি জ্যান্ত মাছ আনলেই বাড়িতে কাঁচাই ঝোল করি বেশি এইভাবে।
এই দেখুন, আমি কিন্তু মাছটা পুরো সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করছি। আমাদের
এই দেখুন, আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো মাছের ঝোলটা কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তাও কত সুন্দর কালার এসছে দেখুন। গুঁড়ো লঙ্কা আমরা বেশি খাই না, খাই না বললে চলে, কিন্তু এই যে গুঁড়ো লঙ্কা খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, সেই জন্যে আমরা বেশি গুঁড়ো লঙ্কা খাই না। কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মাছের ঝোল করেছি। আর আমার এই মাছের ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ লাইক শেয়ার করে দেবেন, আর কারোর কিছু বলার থাকলে কমেন্টসে জানাবেন। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।